হ্যালো নরসিংদীবাসী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে প্রিয় নরসিংদীর আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি Saiful Islam Shohel। এর আগে সম্পূর্ণ নরসিংদী শহরের ভিডিও করেছিলাম, তখন অনেকেই বলেছিলেন যে ভাই সাহেপ্রতাব থেকে ভেলানগর পর্যন্ত এই রাস্তাটুকু ভালোভাবে দেখানো হয়নি। তো আমি আজকে মাত্র দুই মিনিট সাত সেকেন্ডে আনকাট সাহেপ্রতাব থেকে ভেলানগর পর্যন্ত রাস্তাটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। যারা নরসিংদীকে পছন্দ করি, নরসিংদীকে ভালোবাসি, হৃদয়ের গভীর থেকে যারা নরসিংদীকে প্রেজেন্ট করার চেষ্টা করি, তাদেরকে বলছি আপনারা ভিডিওটা শেয়ার করে গ্যালারিতে রেখে দিবেন, যাতে করে আপনাদের বন্ধুবান্ধবরাও দেখতে পারে আমাদের নরসিংদী কতই না সুন্দর। দেখেন আমরা যে রাস্তাটা ধরে এগিয়ে যাচ্ছি এটা হলো ঢাকা সিলেট মহাসড়ক। তো এই রাস্তা অল্প কিছুদিনের মধ্যেই দেখা গেছে হয়তো বদলে যাবে, পাশেই কাজ চলতেছে, হয়তোবা দেখা গেছে এই রাস্তাটা আরও প্রশস্ত হবে, তখন আরও বেশি সুন্দর লাগবে, তখন আরও চমৎকার একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো আমাদের নরসিংদী, প্রিয় নরসিংদীর আর কোন এলাকা নিয়ে ভিডিও করা যায় তাও আপনারা বলবেন। আপনাদের প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কমেন্ট আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই দেখেন আমরা নরসিংদীর এমন একটা জায়গায় পড়ছি, বাম পাশে হলো কাদের মোল্লা সিটি কলেজ। এই কলেজটা নরসিংদীর জন্য অনেক বেশি সুনাম বয়ে আনছে। তর্ক বিতর্ক সব বিষয় নিয়েই থাকবে। তারপরে আমাদের নরসিংদীকে যারা উপরে তুলে ধরছে তাদেরকে অবশ্যই আমরা সাধুবাদ জানাই, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ভেলানগর জেলখানা মোড়। বাম পাশে দেখা যাচ্ছে আমাদের জেলা হাসপাতাল। এই হাসপাতালটা নতুনভাবে কাজ করে আরও বেশি বড় করা হয়েছে। তো আমরা দেখা গেছে আমাদের নরসিংদী নিয়ে গর্ববোধ করি। আমাদের নরসিংদী উত্তরোত্তর আরও বেশি সফল হোক, আমাদের নরসিংদী আরও সুন্দরভাবে সাজুক, আমাদের নরসিংদী আরও বেশি এগিয়ে যাক, সেই প্রত্যাশা করি। কথা বলতে বলতে আমরা চলে আসছি ভেলানগর জেলখানা মোড়। আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের একটি কমেন্ট, লাইক, শেয়ার আমার জন্য নতুনভাবে কাজ করার অনুপ্রেরণা। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।